তো এখন প্রথমে বাবুর মাথায় একটু হরির মাটি লাগিয়ে দিলাম।
বাকি মিষ্টিগুলো খাও।
মিষ্টিগুলো খাওয়াবো, বাকি মিষ্টিগুলো খাওয়াও।
Happy birthday to you.
আমার আজকে রসগোল্লা খাওয়ার ভালো লাগছিল, তুমি রসগোল্লাই দিয়েছে।
ওরে বাবারে। আজ আগস্ট মাসের পাঁচ তারিখ, আমার শিবম বাবার জন্মদিন। হ্যাপি বার্থডে বাবু।
Thank you বাবা।
তো hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমার শিবম বাবার জন্মদিন। বাবা এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই শার্টটা বাবাকে আমি গিফট করেছি। দেখি একটু দাঁড়াও তো দেখি, এই দেখো। তো এটাই পরিয়ে এখন স্কুলে পাঠাচ্ছি। বাবু একদম রেডি হয়ে গেছে। আর বাবুর পছন্দ মতো খাবার বানিয়েছি। এখন আমি সন্ধেবেলা বাবুকে মালা ঘুমসি পরিয়ে আমি পায়েস খাওয়াবো, কারণ এখন সময় নেই বাবু। বাবুর জন্য বানিয়েছি আজকে আমি, বাবু খুব লুচি পছন্দ করে বরাবরই, তো লুচি বানিয়েছি। বেগুন ভাজাটা ওর খুবই পছন্দের, বেগুন ভাজা বানিয়েছি। আর আজকে তো সোমবার, নিরামিষ, শ্রাবণ মাসের আবার সোমবার, তো ওই জন্য একটু নিরামিষ ঘুগনি বানিয়েছি আর রসগোল্লা মিষ্টি আছে, এগুলোই বাবু এখন খাবে। দিদি এখন কত কিছু লাগিয়ে দিচ্ছে বাবা। ছেলে মানুষ এত সাজুগুজু করতে হবে না,
ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছি, স্কিনটা ড্রাই হয়ে আছে তো।
বাচ্চা মানুষ, ছেলে মানুষ, ছেলেদেরকে সাজুগুজু বেশি লাগে না। একটা প্যান্ট শার্ট পরে নিলেই বাস, আর হাতে একটা ঘড়ি।
হুম, চলো খেয়ে নাও।
গরম আছে দেখো তো, গরম বুঝে খাও। পছন্দ হয়েছে আজকে খাবার?
বেগুন ভাজা।
হুম, বেগুন ভাজা তোমার পছন্দের।
আমার আজকে রসগোল্লা খাওয়ার ভালো লাগছিল, তুমি রসগোল্লাই দিয়েছে।
ওরে বাবারে। আসলে আমাদের পরশুদিনে মনসা পুজো ছিল, তো সেদিনকে রাজবাবু রসগোল্লা নিয়ে এসেছিল। আজকে কিন্তু জন্মদিন উপলক্ষে এখনও সেরকম মিষ্টি টিষ্টি কিছুই বাড়িতে আসে না, ওটা সন্ধ্যের সময় রাজবাবু নিয়ে আসবে, না নিয়ে আমরা গিয়ে নিয়ে আসবো। তো সেই রসগোল্লা আর কি ফ্রিজে ছিল, সেই দুটোই ওকে দিয়েছি, আর ও অনেকটা খুশি হয়ে গেছে। বাবু ঠাকুর মন্দিরের সামনে প্রণাম করে নাও ঠাকুরের কাছে, আর পাপাকে প্রণাম করে নাও, পাপাকে প্রণাম করে নাও, দিদিকে প্রণাম করো।
জলদি আয়। পরে পরে আগে শুজটা পরে না।
দুর্গা দুর্গা, জয় নিতাই, রাধে রাধে। গবলু, গবলু, কার ভাইয়ের জন্মদিন আজকে? গবলুর ভাইয়ের জন্মদিন, টবলুর। কদিন পরে তোমার গবলুরও জন্মদিন আসছে, তাই তো গবলু? গবলু সোনা। তো এখন সন্ধ্যা আরতি করে দিলাম, সন্ধে লেগে গেছে। বাবু তো বেশ কিছুক্ষণ হলো স্কুল থেকে চলে এসেছে, আর সানা এখানে বসে বসে যে বেলুন টেলুনগুলো ফুলাচ্ছে।
বাবু অনেকটা হেল্প করলো, যেহেতু সানার শরীরটা এবারে ভালো না, তো ওই জন্য আর কি বসে বসেই করছে টুকটুক করে। তো আমি এসে রান্নাবান্না করবো, সন্ধ্যা আরতি তো হয়ে গেছে। তো এখন বাবুকে নিয়ে একটু মন্দিরে যাচ্ছি। সকালে গেলাম না, বাবুর সময় হবে না বলে, তো এখন যাচ্ছি বাবুকে সঙ্গে করে নিয়ে। তো সামনে একটা মন্দির আছে, ওখানে পুজো দিয়ে চলে আসবো, কারণ বাবুর জন্মদিনে, সানার জন্মদিনে আমি একটু মন্দিরে গিয়ে পুজো দিই। অন্যান্য সময় কিন্তু আমি অতটা যাই না মন্দিরে, ঘরেই পুজো দিয়ে নিই। বাবুকে নিয়ে যাব, ওই জন্য বাবুকে আর কি প্যান্ট শার্টটা খুলতে বারণ করেছিলাম আমি। আর গেঞ্জি বেরিয়ে গেছে যে। হুম, নতু বাবু আমার, নতু বাবু আমার কেত্ত গোপাল। হুম, তো চলো বাবুকে নিয়ে যাই আর মন্দিরে পুজোটা দিয়ে এসে রান্না বান্না করব। তো সানা যদি কেক দিতে আসে কেকটা নিয়ে নিস, হ্যাঁ, কারণ আটটার সময় আসার কথা আছে।
এখন মন্দিরে এসে বাবুর নামে পুজো দিয়ে দিলাম বাবা মহাদেবের কাছে। আর আজকে শ্রাবণ মাসের সোমবার, তো শ্রাবণ মাসে যেমন বাবা মহাদেবের জন্ম মাস, তেমনি কিন্তু আমার খোকনেরও জন্ম মাস। তো আমি সবসময় ঠাকুরকে জানাই যে আমার সন্তান দুটোর সাথে সাথে পৃথিবীর সমস্ত সন্তানকে ভালো রাখো ঠাকুর।
ওয়াও, সুন্দর লাগছে। কেমন লাগছে বার্থডে বয়?
খুব সুন্দর।
সুন্দর লাগছে।
হ্যাঁ,
পুজো দিয়ে ফুল নিয়ে এসেছি। বাবু আড়ি করে আইসক্রিম নিল, আর এখানে ন রকমের মিষ্টি নিয়েছি আমি, আর কিছু সবজি নিয়েছি।
আইসক্রিমটা বার করিনি।
আইসক্রিমটা ফ্রিজে রেখে দাও বাবা।
হ্যাঁ।
বাবু পা হাত ধুয়ে ফ্রেশ হয়ে নাও বাবা। এবারে শার্টটা খুলে দাও বাবা।
আজকে রান্নাটা বসাতে একটু লেট হয়েছে, আমার মন্দির থেকে আসার পর বসিয়েছিলাম, তাই একটু তাড়াতাড়ি করছি। একদিকে ডাল বসিয়েছি, পায়েসটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে বাসমতি চালের ভাতটা করছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে সোমবার, যদিও বা আমাদের বাড়িতে নিরামিষ, তো আমি একটু তাড়াতাড়ি করছিলাম বলে সানা আমাকে নিজের থেকেই বললো, মা আমি একটু হেল্প করি। ওর শরীর খারাপের পর থেকে ওকে কোনো কাজ আমি বলি না, তো ও নিজের থেকে বললো, তাই বসে বসে দেখো এই সবজিগুলো আমাকে কেটে দিল, যেগুলো ভাজাভুজি করব। তো পুরো রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। লাস্টে এই পনিরের তরকারিটাই হতে বাকি ছিল, লাস্টে একটু কসুরি মেথি অ্যাড করে দিলাম আর একটু ঘি দিয়ে গ্যাসটা অফ করে দেবো। তো তারপর রাজবাবুর জন্য একটু ওয়েট করব, ততক্ষণে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে কিচেনটা একটু ও এলোমেলো হয়ে গেছে, পরিষ্কার করে নেবো। তো এখন দেখো আমি এই যে বাটিতে পায়েসটা তুলে নিচ্ছি। রাজের জন্য না বেশ কিছুক্ষণ আমি অপেক্ষা করছিলাম, কারণ ছেলে মেয়ে দুজনেই চেয়েছিল যে পাপা আসুক তারপরেই মা মালা ঘুনসিটা পরিয়ে তুমি ক্ষীরটা খাবে। তো রাজের আসতে দেরি হচ্ছে বলে আমি ভাবলাম যে বারোটা বাজার আগেই বাবুকে যদি মালা ঘুনসিটা আর পায়েসটা না খাওয়াতে পারি তাহলে আর তো জন্মদিনের কোনো মানেই রইল না। ওই জন্য এখন আমি তাড়াতাড়ি করে একটা সুতির শাড়ি পরে নিয়েছি আর বাবুর প্লেটটা রেডি করে নিলাম। রাজবাবু আসার পর কেকটা কাটিং করব, তো এখন ওকে খাইয়ে দিই। তো গোপু সোনার জন্য আমি এই যে মিষ্টিটা গোপু সোনাকে নিবেদন করলাম। তারপর এই প্রদীপ জেলে নিয়েছি, সিঁদুর, মালা, ঘুনসি আর আলো ধানটা না মন্দিরের ভেতর কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, আর তাই আলোচান নিয়েছি। আর এই বেলপাতাটা আমি পুজো দিয়ে নিয়ে এসেছিলাম মন্দির থেকে, সেটা এখন মুখে দেবো। অন্যান্য বছর যেন তুলসী মঞ্চটা আমি ভেতরে নিয়ে আসি, এবছর আর ভেতরে নিয়ে আসলাম না, রুমের ভেতর। তো এখানে হরির কাছে একটু সিঁদুরের টিকা লাগিয়ে দিচ্ছি, আর হরির একটু মাটি আর কি বাবুর কপালে ছুঁয়ে দেবো। তো ঠাকুরের কাছে প্রণাম করে তো সিদ্ধিদাতার কপালে একটু সিঁদুর লাগিয়েছি। চলো তাহলে বাবুকে পায়েসটা খাইয়ে দিই।
তো এখন প্রথমে বাবুর মাথায় একটু হরির মাটি লাগিয়ে দিলাম, তারপর সিঁদুরের টিকাটা করে দেবো। তো বাবুকে এখন মালা ঘুষিটা পরিয়ে দিচ্ছি। রাজবাবু এখনো আসে না, বারোটা বাজতে এখন একটু বাকি আছে, তো বারোটার আগে এটা করে দেওয়া দরকার না। তো রাজবাবু চলে আসলো, তো এখনো দশ মিনিটের মতো বাকি আছে বারোটা বাজতে। তো বাবুকে মালাটা পরিয়ে দিলাম। বারোটা বাজার আগে তো এটা কমপ্লিট করতে হবে। মালা ঘুষিটা পরিয়ে ফটাফট করে পায়েসটা খাইয়ে দিই।
এখন
আর ঠাকুরের পুজো দিয়ে যে বেলপাতা নিয়ে এসেছি বাবা মহাদেবের, তো দেখি বাবা, তো এখন একটু বাবুকে এই যে বরণ করে নিচ্ছি। এখন রাত্রি হয়েছে, ওই জন্য অল্প করে উলু দিলাম। যে কোনো শুভ কাজে উলু দিতে হয়। তো বাবুকে একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম, মানে ঠাকুরের প্রসাদ। আর একটু বেলপাতা এখন ঠাকুরকে যে পুজো দিয়ে এসেছিলাম একটু বেলপাতা খাইয়ে দিলাম বাবুকে।
আমার উলু দেওয়াটা শুনে নিশ্চয়ই তোমরা সবাই হাসছো, হাসি পাওয়ারই কথা, আমি নিজেই এডিট করার সময় খুব হাসছিলাম। যাই হোক, আমি না ঠিক মতো দিই না উলুটা, আস্তে করে দিচ্ছিলাম, তাই এরকম আওয়াজটা বেরিয়েছে। খুব একটা যে খারাপ উলু দিই তাও না, আর খুব একটা ভালো হয় না, মোটামুটি দিতে পারি। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো শিবম বাবা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে।
তো রাজবাবু এসেই যখন গেছে একটু আরতি মাথায় দিয়ে দিই, তারপরে এই যে পায়েসটা খাইয়ে দেবো। তো একটু পরেই কেকটা কাটবো, কেকটা পরে কাটলেও চলবে, কেকটা তো এমনি আনন্দ পাওয়ার জন্য, বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য। মেন হচ্ছে এই পায়েসটা, আর একটু বাবা মার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ। আর তোমরা সবাই যারা উইশ করেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। থাক বাবা, পায়েসই তো এখনো খাওয়ালাম না, পুরো নাম করে নিল। তো বাবু এখন পায়েসটা খাইয়ে দিই। ভালো হয়েছে বাবা?
বাকি মিষ্টিগুলো খাও।
মিষ্টিগুলো খাওয়াবো বলছে, বাকি মিষ্টিগুলো খাওয়াও। রাজবাবু মিষ্টিগুলো খাইয়ে দাও, সব মিষ্টি একটু একটু কেটে কেটে খাইয়ে দিই।
आती हुई लक्ष्मी को कभी मना नहीं करते। লক্ষ্মী যখন লক্ষ্মী দেয় তো আরো ভালো।
ছেলে আমার খুব পাকা পাকা কথা শিখে গেছে।
তো হাতে তো একটু পয়সা দিতে হয় আশীর্বাদী করার পর, ওই জন্য বাবুকে একশো টাকা দিলাম।
রাজ এখন ফ্রেশ হতে গেল, কারণ সারাদিন ওই জামা প্যান্টটা পরেছিল, তাই বললাম ওটা চেঞ্জ করে একটা ধোয়া জামা কাপড় পরে নাও, কারণ একটু পরে আমরা কেক কাটিং করবো। সানা ততক্ষণে ভাইকে একটু আরতি দিয়ে একটু পায়েস খাইয়ে দিচ্ছে, আর আমাকেও বলছে যে মাম্মা তুমি একটা অন্য শাড়ি পরে নাও, আমরা যখন কেক কাটবো। তো তাই আমি এখন শাড়ি পরতে যাব। তো শাড়ি টাড়ি পরে আসছি, একটু পরে আমরা কেক কাটিং করব, ততক্ষণে ওরা ভাই বোনে মিষ্টি খাওয়া খাই করুক। তো চলো আমি চেঞ্জ করি।
তো এখন আমি রেডি হয়ে গেছি এই শাড়িটা পরে, কারণ বাবু চেয়েছিল কি মা তুমি একটা ভালো শাড়ি পরো, তো আমি একটা সুতির শাড়ি পরেছিলাম বলে তারপর আবার এই শাড়িটা পরলাম, একটু সাজুগুজু করলাম, আর এখন কেকটা কাটিং করা হবে। এই যে এই কেকটা পছন্দ হয়েছে? তো এখন শিবম বাবার কেকটা কাটবো আমরা সবাই মিলে। তো চলো বাবা কাটো।
Happy birthday to you.
Happy birthday to
Happy birthday to you.
happy birthday
Happy birthday dear Shiu.
happy birthday তুলে ধর।
Happy birthday to you.
Happy birthday to you.
E mummy ফুটে দে।
এ
ওই হয় না। শিট।
দেখো বাবা একটু খাইয়ে দিই, বাবা দেখি একটু খাইয়ে দিই।
আরে এটা গলত করছিস।
বাবা বাবা এই পাপা করে দেবে, পাপা করে দেবে না, কেটে পড়বে না, পাপা করে দেবে।
আরে বাবা, কে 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 কে
উল্টা ঘুরাচ্ছ। হ্যাঁ হয় না। এটা ফটো, এটা ফাটো, মুখটা ফাটো, ওটা পিছনে না আঙুলে দিতে। এবার মারো ওদিকে, ওইদিকে। হ ফুসকি ফুসকি না, ফুসকি না।
হ্যাঁ সানা পারবি না, সানা পারবি না, হ্যাঁ হবে না, হবে না, ছেড়ে দে, হবে না, হবে না।
উল্টা কেন ঘুরাচ্ছ?
এক একটা এরকম থাকে।
হ ইয়ে
ইয়ে যেটুকু হয়েছে ওটাই ভালো, আসলে পুরো মুখটা খুলে দিতে হয়।
কই
আর দিতে হবে না, বাড়িটা নোংরা করছিস তুই। নে এমনি সবাই মিলে খাইয়ে দাও এবার।
ইয়ে
হ্যাপি বার্থডে, তখন তালি দেয় না কেউ। Happy birthday to you, happy birthday
Happy birthday to you. Happy birthday dear Shiu. Happy birthday to you.
Creamy আছে পুরো কেকে, কেকই নেই।
হুম একটু গালে লাগে, এই বার্থডে গেলে একটু গালে লাগে, সরি বার্থডে গাল বলছি না, বার্থডে বয়।
না,
বাবু আবার নিজের বাবা স্কিনে লাগাতে দেবে না। আমার পিছনে না লাগলে রাজ বাবুর খানা হজম হয় না।
Strawberry flavour mix হয়ে
ধরে নিয়ে রাজ, ধরে নিয়ে, এই রাজ বলছি, সানা ধরে নিয়ে, ধরে নিয়ে সানা।
কেক পরে
আমি লাগাবো না, আমি খাওয়াবো তোমাকে, এসো। আমি এরকম মেয়ে না। আরে ভীষণ চালাক রাজ, রাজের মতো চালাক।
হ रुक जा, हाथ धो के गिफ्ट देने हमें।
সত্যি সত্যি ওই নদীর পালে রাধা বল্লভপুরের ছেলেগুলো মানে এরকমই হয়, দুষ্টু টাইপের।
চুপ করছি কিছু তো যাবো না, যা বাইরে যাবো না।
মানে রাজ ভীষণই বদমাশ একটা ছেলে, মানে অবস্থাটা কি করলো, কেকটা খেয়েই ছাড়লো।
अच्छा
আরে সত্যি খাওয়াবো তোমাকে, তুমি কি ভাবছো? তুমি যদি করো
সেফ
हम बच गए, हम बच गए,
আরে ছানা ধরে রাখ,
ধরা যাবে না।
ছানা ধরে রাখ।
আমি হাতটাকেই কামড়াতাম।
যার জন্মদিন সেই নেই এখানে, আর আমরা নিজেদের মধ্যে বদমাশি করছি।
না এই যে এসছে, সবাই মিলে গিফট দাও না, পুরো এই বাউল গিফট দাও।
দিদি তরফ থেকে।
কেকটা কিন্তু খুব টেস্টি আছে না?
না সবার তরফ থেকে।
পুরো শাড়ি জামা কাপড় কি হলো চুল ফুল, সত্যি রাজকে না
মাম্মি বাবা সবাই এটা ধরো, এটা ধরো, চলো চলো।
আমার গালে লাগে।
আরে তুমি হাত ধুয়ে আসো।
আরে গিফট মুছে মুছে
বাবা হাত ধুয়ে আসো।
খাচ্ছে, গোপ থেকে মুছে মুছে খাচ্ছে রাজবাবু।
বাবা মাম্মি হাত ধুয়ে আসো, গিফট দিবে।
মাম্মি হাত দিয়ে এসে এটা সবাই দেবো ভাইকে আমরা।
হ্যাঁ সে তো দেবো, আগে গোপটা ধুয়ে আসো তুমি। আনন্দ আর কি। শাড়িটা নতুন শাড়ি পরলাম, রাজ কি করলো।
তুই খা, আমি আমি খাবো কেন? খেতে মন করছে না।
আর এটা ক্রিম ওয়ালা বলে
আসলে কালকে বাবু অনেক কেক খেয়েছে, কালকে রাত্রে কেকটা আধারও বেশি খেয়ে নিয়েছে বাবু।
এই ক্রিমটা ক্রিমটা অনেক বেশি আছে, গাটা গুলিয়ে
কালকে আর কে খায়নি তো?
আহা
কেকটা খুব সুন্দর, ফ্রিজে আছে, খাবে।
ওই শিবম খেয়ে নিচ্ছি।
সবাই মিলে
তো আজকে শিবম বাবার জন্য এই যে আমরা যে গিফটগুলো নিয়ে এসেছি সবাই মিলে আজকে ওকে দেবো।
ধরো সবাই।
Happy birthday Shivam.
Happy birthday Shiu.
Thank you.
দে
এটা কে আবার? এটা ভোলটুসি। ছোটবেলায় সানাকে আমি ভোলটুসি বলে ডাকতাম, ও একদম কথা বলতো না তখন, কম কথা বলতো।
আমি ভোল্টুসি,
আর এখন এত কথা বলে মানে চুপ করানো যায় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কেক টেক কাটা হয়ে গেল, এরপর আমরা খাওয়া দাওয়া করবো।
ভোল্টুসি থেকে বক বক।
তো চলো, অনেকটা রাত্রি হয়ে গেছে, খেতে দিয়ে দিই। আর আজকে লেট হয়েছে কার জন্য? পাপার জন্য বলো।
পাপার জন্য
চলো এখন খেয়ে নেবে।
আরে আমি হ্যাঁ না
এখনই গিফটটা খুলতে হবে, পরে খুললে হবে না, রাত্রি হয়েছে, পাপাকে খিদে পেয়েছে বাবা।
আরে না, ও খুলবে, খুলে নিন।
আরে ফটাফট করে খুলো, সবাই মিলে খুলে দিই।
আমি বলছি
আমাকেও গিফট খুলতে ভালো লাগে। কি এটা কি?
পাউচ
পাউচ
ব্যান্টেন্স নাকি পাউচ।
ও সানা দিদি অনেক কিছু গিফট করেছে ভাইকে।
আয়রন ম্যান না খুলে দেখি।
পাউচ ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
এর লক আছে পতা, এ দেখো।
না না, ফটাফট করে অন্যগুলো খোলো, অন্যগুলো খুলি,
আচ্ছা আর দেখো, এটা রেখে দিচ্ছি, তুমি খুললো, আমি একটা ঢুকাই।
আমি এইটা দেখবো।
তাড়াতাড়ি খোলো।
আর ওটা আমাকে লাগছে সেলিব্রেশন ক্যাডবেরি ওইটা।
চলো খোলো।
এটা কি?
এটা কি?
গেম
বিজনেস গেম।
ও,
সেরকমই তো
ছিড়বো।
ওর ভিতর ভালো আছে কিন্তু।
হ্যালো,
দিওয়ালির পরে যখন খুলবো
এটা জেল পেন।
এটা একটা পেন, কারণ বাবু এই দীপাবলির পর আর কি পেনে লিখবে,
কি আছে? লুডো গেম নাকি?
না।
মানে ওদের তো এখন পেন্সিলে লেখা। তো এটা রাজবাবুর তরফ থেকে দেওয়া হয়েছে। তো প্রথম বাবার দেওয়া পেন দিয়ে ও লেখা শুরু করবে, তাই তো বাবা?
হ্যাঁ
তুমি দিয়ে দাও। ওয়াটার গেম
হ্যাঁ, এই যে খেলবে, টাইম পাস।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, মোবাইল ফোনের থেকে ভালো।
আচ্ছা এটা কি? খোলো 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 খোলো, দেখে তো বোঝাই যাচ্ছে কি আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে কাজের জিনিস, মানে সবই কাজের জিনিস, এটা কিন্তু একটু বেশি কাজের জিনিস, সব থেকে বেশি বাবুর এটা প্রয়োজন ছিল।
সব থেকে বেশি।
এটা ফুল গিফটটা।
তো এটা খোলো, এটা খোলো।
দাঁড়াও।
স্কুল ব্যাগ ভালো হয়েছে ব্যাগটা। সানা আমি দুজনে মিলে গিয়ে কিনেছি ব্যাগটা, খুব সুন্দর, ভালো কোয়ালিটির সুন্দর ব্যাগটা। সানা একটু কম দাম কম দাম এরকম করছিল, তারপর আমি বলি নিচ্ছিস যখন একটু ভালো দেখেই নে, এটা নিয়েছে ব্ল্যাক কালারের। ভালো হয়েছে গিফট, পছন্দ হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ
রাজ কেমন লাগছে ব্যাগটা? ভালো হয়েছে না? বেশিরভাগ বাবুর স্কুলের ব্যাগগুলো রাজবাবুই কিনে, তো আমি অতটা কিনিই না, আর রাজ যেহেতু ভালো পছন্দ করতে পারে তো ওই জন্য আমি আর অতটা কিনি না।
বড়িয়া বড়িয়া।
তো সানা আমি দুজনে মিলে এই প্রথমবার কিনলাম, কিন্তু ভালো হয়েছে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, জামা কাপড় চেঞ্জ করে নাও।
হ্যাঁ,
বাবু এখন খেতে বসে পড়েছে রাত্রির খাবার। রাত্রির মেনুতে কি কি আছে তোমাদেরকে দেখাই। দুপুরে যেহেতু ভাত খায় না, লুচি খেয়েছিল, তাই আর কি রাত্রিতে ভাত করেছি ওর কথা মতো। পাঁচ রকমের ভাজা আছে, ভাত, আর রাত্রিতে লেবুটা দিয়েছি কারণ বাবু না টক খেতে খুব ভালোবাসে, টক বলতে লেবুটা খেতে ভাত দিয়ে খুবই ভালোবাসে। আর আছে মুগের ডাল, আর এটা একটা পনিরের বিভিন্ন রকম সবজি দিয়ে বানিয়েছি। আর টমেটোর চাটনিটাও ও খাবে বলেছিল আমাকে, তাই বানিয়েছি। আর এটা মিষ্টি দই, আর আম খেতে বাবু বরাবরই ভালোবাসে, ওই জন্য রাজবাবু আসার সময় আম নিয়ে এসেছে, একটু আম কেটে দিয়েছি। তো রাত্রিতে বলে এরকম হালকা ফুলকাই রান্না করলাম, আর কিছু বানালাম না। আর আজকে যেহেতু সোমবার তাই নিরামিষ হয়েছে সব আমাদের বাড়িতে। পরে একদিন বাবুকে ননভেজ কিছু বানিয়ে খাইয়ে দেবো। তো চলো বাবু খাও, আমি খাইয়ে দেবো,
না মাখে দাও।
মাখিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে। সানা চলে আয় বাবা, খেয়ে নে, দিদিকে রাখো।
দিদি
তো এখন বাবুকে সবগুলো আমি মাখিয়ে খাইয়ে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার মিলবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই, আর আজকের মতো গুড নাইট। বাবু bye bye করে দাও।
good night, bye bye, good night.
হুম।